আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আর কিছুদিন পরে অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা অনেকজন কমেন্ট করছে যে ভাই, এবং হোয়াটসঅ্যাপে বলছে যে ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু কথা বলেন এবং যেভাবে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি সেই বিষয়ে যদি কথা বলেন আমাদের জন্য উপকৃত হতো। তো তোমাদের জন্য কথা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি যাতে তুমি চান্স পেতে পারো, আমি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করবো যেভাবে পড়লে তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা সিট তুমি কনফার্ম করতে পারো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখো সাবস্ক্রাইব করলেই হবে না, দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে কি জন্য যুক্ত হবে, কারণ ইউটিউবে আমরা অনেক কিছু দিতে পারি না কপিরাইটের কারণে। কিন্তু তোমরা যদি ওইখানে যুক্ত হয়ে যাও দেখবে তোমাদের আর আমাদের মধ্যে সম্পর্ক বিল্ড আপ হবে, ওইখানে আমাদের সাথে কথা তোমরা বলতেই পারবা। তো দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি আজকে কথা বলার চেষ্টা করবো সি ইউনিট নিয়ে, কারণ সি ইউনিট আমরা যেহেতু মানবিক নিয়ে কথা ম্যাক্সিমাম বলে থাকি এবং অন্যান্য ইউনিটেও কিন্তু কথা বলবো, সমস্যা নাই, কারণ বিভাগ পরিবর্তন তো রয়েছে। তো আমরা এখানে কয়েকটা বিষয়কে আমরা দেখতে পারবো যে এখানে বাংলা দেখবে 20 নাম্বার, ইংলিশে হচ্ছে 20 নাম্বার, আর হচ্ছে যে জিকে এবং সাবজেক্ট ভিত্তিক যে জিকেটা রয়েছে এখানে কিন্তু 40 নাম্বার, তাই না? অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কয় নাম্বার হয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয় 80 নাম্বার। কত? 80, সরি ইংলিশে বাংলাতে লেখাম 80 নাম্বারে রয়েছে। তো ভর্তি প্রস্তুতি শুরু করার আগে তোমাকে জানতে হবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কিরকম হয়, কারণ যদি তুমি কাটমার্কই না জানো তাহলে তুমি ওইখানে কিভাবে বুঝবে যে আমার এতই পেতে হবে, এত সিরিয়ালের মধ্যে থাকার জন্য আমার এত নাম্বার পেতে হবে, তাই না? তো 100 নাম্বার কিভাবে করবে? এই জিপিএ হচ্ছে 20 নাম্বার, জিপিএ 20 নাম্বার, তাহলে 20 নাম্বার। তো আমাদের এখানে যেটা হয় বাংলার প্রিপারেশন, ইংলিশের প্রিপারেশন, জিকের প্রিপারেশনটা। তো এখানে যেটা মেইন বিষয়টা কথা হলো, প্রথমে তোমাকে এই জিকে নিয়ে ম্যাক্সিমাম কথাটা বলবো। দেখো প্রথমে যদি জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি তুমি নিতে চাও তাহলে তোমাকে বলবো যে লাস্ট 5 বছরের কোশ্চেনগুলো দেখো, 5 বছরের কোশ্চেনগুলো দেখবে এবং দেখতে পারবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল কিছু কিছু কোশ্চেন দেয় যেগুলো তোমাকে বিপাকে ফেলানোর জন্য, এবং এরকম যে টপিক দিবে যেগুলো তোমাদের ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাসের মধ্যে কোথাও নেই, এরকম কিন্তু হয়ে থাকে। তো তোমাকে যেটা করবে লাস্ট 5 বছরে তোমরা এই কোশ্চেন ব্যাংকটা দেখে ফেলো। আবার বলতেছে লাস্ট 5 বছরের কোশ্চেন ব্যাংকটা দেখে ফেলো, যাতে তোমাদের একটা ধারণা হয়ে যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কিরকম কঠিন আসতেছে। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে দেখো যে এখানে তুমি যেটা করবে যে টপিক সিলেকশন করতে পারো। যেমন বাংলার যে 20 নাম্বার, এখানে দেখতে পারো বাংলা 3টা ভাগে ভাগ করে ফেলে তারা, যেটা হচ্ছে তারা কি সাহিত্য পাঠ অর্থাৎ গদ্য পদ্য নাটক উপন্যাস, ব্যাকরণ পার্ট এবং আরেকটা হচ্ছে মুখস্থ পার্ট, তাই না? মুখস্থ পার্ট। তো এখানে যেটা হয় যে এই বাংলার মধ্যে তোমাকে নাম্বারটা তুলতেই হবে, বাংলার মধ্যে তোমাকে নাম্বারটা তুলতেই হবে। আর এই জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে, শর্ট সিলেবাসটাকে একটু একটু কাভার করে ফেলো, যাতে তোমরা সহজে এখান থেকে 20 নাম্বারটা তোমরা কাভার করতে পারো। আর যাদের স্বপ্ন মনে করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এক্সাম বেশি ভর্তি হতে পারো 199 টাকায়। এখানে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগরের আলোকেই কিন্তু মডেল টেস্টগুলো হবে এবং প্রথম টপিক ভিত্তিক ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেই পারবা। আর এখানে রাজশাহী, জিএসটি, চট্টগ্রাম এই বেসে ভর্তি হলেও কিন্তু তোমরা বাংলা, ইংলিশ এবং জিকে জাহাঙ্গীরনগরের জন্য আমাদের এখানে পড়ানো হবে। তো যারা ভর্তি হতে চাও তারা আজকে ডিসকাউন্টে তোমরা ভর্তি হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখো স্ক্রিনে বা কমেন্ট বক্সে তোমরা হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদের যোগাযোগ করো, তোমাদের আমরা অ্যাড করে নিব। তো এখানে যেটা হয়েছে যে তোমরা এখানে লাইভ ক্লাস করতে পারবা, রেকর্ডিং ক্লাস পাবা, পিডিএফ পাবে এবং এইখানে যেটা পড়ানো হবে ওইটার উপর পরীক্ষা পাবা এবং এক্সাম বেস তো ফ্রি পাবা। আজকের মধ্যে ভর্তি হও 750 টাকা দিয়ে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি, এখানে তোমরা ভর্তি হয়ে যাও। 2 নাম্বার যেটা কথা হলো ইংলিশ পার্টটা কি। ইংলিশ পার্টটা যেটা হয়, এখানে কয়েকটা মুখস্থ পার্টকে গুরুত্ব দিতে হয়। আর একটা হচ্ছে সাহিত্য বা লিটারেচার থেকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হয়ে থাকে। এবং লিটারেচার বলতে পারো যে ভাই লিটারেচার এখন কোথা থেকে পড়বো, দেখবে যে তোমাদের ফার্স্ট পেপারে যে পয়েন্টগুলো রয়েছে, পয়েমগুলো রয়েছে, সেই পয়েমের যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো যদি তোমরা লিটারেচারটা পড়তে পারো, এবং কয়েকটা বিষয় আছে যেমন শেক্সপিয়ার, সেখান থেকে প্রশ্ন তারা দেয়। এবং এখানে মনে করো গ্রামাটিক্যাল পার্ট, যেগুলো গ্রামাটিক্যাল পার্ট হতে পারে ক্রিটিক্যাল, মনে রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন দেবে, অবশ্যই ক্রিটিক্যাল দেবে, একটু কঠিন করে দেবে, কিন্তু তোমার তো টপিকটা সিলেক্ট করতে হবে, তাই না? তো এই টপিক সিলেকশনের জন্য আমাদের মেসেজ করতে পারো, ইনশাআল্লাহ আমরা করে দিব। পরের দিকে মেইন বিষয়টা আসে জিকে। কারণটা হচ্ছে এই জিকে কেউ পারে না, কারণ জিকেটার মধ্যে সবাই সমস্যা করে ফেলে। জিকের যদি কথা বলি, এখানে তোমাকে কয়েকটা বিষয়কে মাথায় রাখতেই হবে যাতে তোমরা পাবে। একটা হচ্ছে সাবজেক্টিভ জিকে, সাবজেক্টিভ জিকে, আর একটা হচ্ছে কি আন্তর্জাতিক প্লাস হচ্ছে বাংলাদেশ জিকে। সাবজেক্টিভ জিকেটা হচ্ছে এই মানে সি ইউনিটের যেগুলো টপিক রয়েছে বা সরি যেগুলো সাবজেক্ট রয়েছে, মনে করো তোমার এখানে সাংবাদিকতা সাবজেক্ট রয়েছে, তো এখান থেকে দেখতে পারবা তুমি 4টা 5টা প্রশ্ন আসতেছে। মনে করো তুমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন দেখতে পারলা, তো এখানে দেখতে পারবা 4টা 5টা প্রশ্ন আসতেছে। তো এইভাবে কিন্তু তারা এখান থেকে প্রশ্ন দেয়। মনে করো প্রত্নতত্ত্ব থেকে তারা এখানে প্রশ্ন দেয়, সাংবাদিকতা থেকে দেয়, পরে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে দেয়। তো এগুলো কিন্তু সাবজেক্টিভ জিকে তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। সাথে তোমাকে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ জিকে যেটা MP3 দুবাইয়ের দিকে যেটা পড়তেছিল সেটা কিন্তু তোমাদের এনাফ হবে। এর সাথে সাম্প্রতিকটা একটু পড়ে ফেলো, সাম্প্রতিকটা একটু পড়ো, তাহলে কিন্তু তোমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি খুবই খুবই সহজ হয়ে যাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর জাহাঙ্গীরনগর জন্য যদি এক্সাম বেসে ভর্তি হতে চাও ভর্তি হতে পারো বা এখানেও ভর্তি হতে পারো। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের ফলো দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।